আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি ইনকিউবেটর নিয়ে আসলাম 1100 পিস কোয়েল পাখি ডিমের ইনকিউবেটর এবং 364 ডিমের হাঁস মুরগি, এসি ডিসি ডাবল কন্ট্রোলার প্রযুক্তি, হাই কোয়ালিটির। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, বিস্তারিত জানতে পারবেন এবং শিখতে পারবেন। আজ বর্তমানে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট চলতেছে এই মডেলটিতে। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি থেকে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন। যারা চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এরকম একটা কন্ট্রোলার একদম গিফট। ককসিট বডিতে তৈরি। তো ককসিট শুনলেই কেমন যেন মনে হয় যে ককসিট এটা তো নরম, এটা ভেঙে যাবে, টিকবে না। তাদের জন্য আমি দেখাচ্ছি যে আসলে এটা টিকবে কিনা বা এটা নরম কিনা। ককসিট তো বিভিন্ন রকম হয়ে থাকে, শক্ত নরম দুই প্রকার ককসিট রয়েছে। বক্সের উপরে উঠে দাঁড়িয়ে দেখাবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু বক্সের মাঝে এসে দাঁড়িয়েছি, তো আশেপাশে কিন্তু কিছু নেই যেটা ধরে আসলে দাঁড়াবো বা যেটা বলা হয় যে দুই নাম্বারই। দেখতে পাচ্ছেন হাঁটাহাঁটি করতেছি। আমাদের ভিডিও চ্যানেলটি ভিজিট করে দেখতে পাবেন যে আমরা 2 থেকে 3 জন লোক ওইখানে দাঁড়াইয়া ভিডিও করছি। প্রচুর মজবুত হয়ে থাকে, অর্ডার দিয়ে তৈরি করে থাকি আমরা। উপরে একটা হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, ডিজিটাল হাইগ্রোমিটার, যেখানে আর্দ্রতা এবং তাপমাত্রা দুটোই থাকবে, দেখতে পাবেন আপনারা। কন্ট্রোলার নিয়ে যদি কথা বলে, সব থেকে ভালো মানের STC 1000 হাই কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। W1200 দেখেন বুস্ট বডি ডাবলটা যেটা বলা হয়, এবং টাইমার বডিটা কিন্তু ডাবল ব্যবহার করা হয়েছে। এখানে সিঙ্গেল কোনো মাল নেই, অর্থাৎ কোনো কপি প্রোডাক্ট কিন্তু নেই। যদি কেউ প্রমাণ করতে পারেন যেখানে কোনো কপি প্রোডাক্ট রয়েছে অথবা নকল, তাকে 5000 টাকা পুরস্কার দেওয়া হবে। দেখতে পাচ্ছেন একটা হাই রিলে রয়েছে অটো সিস্টেম করার জন্য, অর্থাৎ কারেন্ট এবং ব্যাটারি কিন্তু অটো, আপনি লাইন লাগাই রাখবেন, যখন যেটা প্রয়োজন ও নিয়ে নেবে। এবং এটি হচ্ছে পাওয়ার সাপ্লাই, অত্যন্ত হাই কোয়ালিটির 5 এম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি আমরা। চাইলে কিন্তু এখানে 2.5 এম্পিয়ার দিতে পারতাম আমরা ছোটো। Kayed ইনকিউবেটর কিন্তু কখনোই কাজের কোয়ালিটিতে ছাড় দেন, আপনারা জানেন। পিছনে দেখতে পাচ্ছেন একটা ফ্যান রয়েছে, 3 ইঞ্চি ফ্যান, যেটার মাধ্যমে যখনই ভিতরে অতিরিক্ত টেম্পারেচার হবে ফ্যানটা চালু হয়ে কিন্তু বের করে দিবে। সারা বাংলাদেশে কিন্তু Kayed ইনকিউবেটর 2018 সাল থেকে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি দিয়ে আসতেছে। ভিতরে ডাবল ফ্যান ডাবল লাইট দেখতে পাচ্ছেন। পরীক্ষার জন্য মানে লাইটটা জ্বলে কিনা একটা ডিম লাইট ব্যবহার করেছি আমরা এখানে, এবং দুটো ডিসি লাইট রয়েছে এখানে। যখন আপনি ব্যাটারি সিস্টেমে চালাবেন তখন কিন্তু লাইট দুটো জ্বলবে। এবং ফ্যানের পাওয়ার দেখেন বা স্পিড দেখেন যে বাতাস কতটা হাই স্পিড ফ্যান করতেছে। কিন্তু এখানে 4টা থাক রয়েছে, 1 2 3 4, 4টা থাকে 8টা কোয়েল পাখির ট্রে। একই জায়গায় যখন আপনি হাঁস মুরগির ট্রে ফুটাবেন, শুধুমাত্র ট্রেটি চেঞ্জ করতে হবে আপনাকে। এটা আমি ট্রে সরিয়ে নিলাম এবং হাঁস মুরগির ট্রেটা বসিয়ে দিলাম। এতটুকু কাজ যে আমি এখন কোয়েল ফুটাবো না, বা একই সাথে আপনি কোয়েল হাঁস মুরগি যখন যেটা প্রয়োজন আপনি ফুটাতে পারবেন। অত্যন্ত হাই কোয়ালিটির একটা মোটর রয়েছে দেখেন, 6 ওয়াটের টার্নিং মোটর, যেটি 1 ঘন্টা পর পর ঘুরবে এবং সেন্সারগুলো কিন্তু এভাবেই থাকবে, 1 ঘন্টা একটা টাইম ছাড়া কিন্তু ঘুরবে না। যদিও আমি আপনাকে এখন ঘুরাই দেখাচ্ছি, এই যে এটি কিন্তু পিছনের দিকে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এই যে ট্রেটি কিন্তু উপর দিকে উঠতেছে। এটা এরকম 1 ঘন্টা পর পর স্বয়ংক্রিয়ভাবে কিন্তু এটা টার্নিং হতে থাকবে। এখানে হাতের কোনো কাজ নয়, হ্যাঁ কাজ শুধু আপনি ডিমটা বসিয়ে দিবেন, একটা বাটিতে একটু পানি দিয়ে দেবেন, এতটুকু কাজ আপনাকে করতে হবে। বাকি যে সকল কাজ এটা কিন্তু মেশিন করে নেবে, কোনো টেনশন থাকবে না। সর্বনিম্ন আমাদের ম্যানুয়াল ইনকিউবেটর 40 ডিম থেকে শুরু এবং সর্বনিম্ন 56 ডিম হচ্ছে অটো মেশিন। সর্বোচ্চ কিন্তু কোনো শেষ নেই, সর্বনিম্ন লিমিট আছে, সর্বোচ্চ কিন্তু আপনার চাহিদা যত হাজার লাগুক আমরা করে দিতে পারবো। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে হোম ডেলিভারি নিতে পারবেন। তাই যাদের ইনকিউবেটর প্রয়োজন দেরি না করে অর্ডারটি কনফার্ম করে স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করে, আর যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।